আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট পিসিডি তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলো পত্রিকায় আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ স্বহস্তে লিখিত আবেদনপত্র, আপনাদের নিজের হাতে আবেদনপত্রটি লিখতে হবে। তো আবেদনপত্র লিখে আগামী পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে তাদের ঠিকানায় পাঠাতে হবে। ঠিকানা দেওয়া আছে। তো আবেদনপত্রটি লিখতে হবে নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর, মক্তব মোড়, পাবনা ছয় ছয় শূন্য শূন্য, এই ঠিকানা হচ্ছে লিখবেন এই ঠিকানা বরাবর, এবং প্রেরণও এই ঠিকানা বরাবর আপনারা প্রেরণ করবেন। ইমেইলে কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। তো চলুন আমরা সার্কুলারটি আগে দেখে নিই। আপনারা আপনারা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পদটি আছে প্রজেক্ট ম্যানেজার, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ডিভিএম অথবা veterinary science and animal husbandry, B S C in animal husbandry related subject. অভিজ্ঞতা এখানে সংশ্লিষ্ট পদে ছয় বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আর প্রার্থীর বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর হওয়া যাবে। শিক্ষানবিশকালে বেতন পাবেন সত্তর হাজার টাকা। দুই নম্বর পদটি হচ্ছে এনভায়রনমেন্ট ও আর ই সিপি অফিসার, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে B S C in environmental science, civil and environmental engineering অথবা এনভায়রনমেন্ট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট অথবা ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্ট অথবা জিওগ্রাফি, এই সাবজেক্টগুলোতে পড়া থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এখানে শিক্ষানবিশকালে বেতন পঞ্চাশ হাজার টাকা। তিন নম্বর পদটি টেকনিক্যাল অফিসার লাইভ স্টক, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ডিভিএম অথবা veterinary science and animal husbandry অথবা বিএসসি ইন অ্যানিম্যাল হাজবেন্ড্রি অথবা রিলেটেড সাবজেক্ট। তো এখানে সংশ্লিষ্ট পদে পাঁচ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এখানেও বেতন প্রবেশনারি পিরিয়ডে পঞ্চাশ হাজার টাকা। চার নম্বর পদটি হচ্ছে M I S and documentation officer, এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, সামাজিক বিজ্ঞান অথবা ডেভেলপমেন্ট স্টাডিজ অথবা পরিসংখ্যান।
এখানে শিক্ষাগত যোগ্যতা তো আপনারা দেখলেন। এখানে অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে বেতন পঞ্চাশ হাজার টাকা। পাঁচ নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসার। এখানে পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং অথবা ফিনান্স। এখানে অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হওয়া যাবে প্রার্থীর বয়স। বেতন এখানে শিক্ষানবিশকালে পঞ্চাশ হাজার টাকা। ছয় নম্বর পদটি অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার লাইভস্টক। এখানে পদসংখ্যা একটি। লাইভস্টক ফুড এগ্রিকালচার বিষয়ে ডিপ্লোমা। সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন শিক্ষানবিশকালে তিরিশ হাজার টাকা। জোনাল ম্যানেজার, এখানে পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর যে কোনো বিষয়ে আপনারা স্নাতকোত্তর থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এখানে বেতন বাহান্ন হাজার টাকা শিক্ষানবিশকালে। আট নম্বর পদটি হচ্ছে এলাকা ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর যে কোনো বিষয়ে। সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। এখানে বেতন শিক্ষানবিশকালে পঁয়তাল্লিশ হাজার টাকা। নয় নম্বর পদটি শাখা ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর যে কোনো বিষয়ে। সংশ্লিষ্ট পদে চার বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এখানে বেতন চৌত্রিশ হাজার টাকা। সিনিয়র ক্রেডিট অফিসার, এখানে পদসংখ্যা একশোটি। যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে বেতন শিক্ষানবিশকালে চব্বিশ হাজার টাকা। এগারো নম্বর পদটি হচ্ছে ক্রেডিট অফিসার। এখানে পদসংখ্যা একশোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, কমপক্ষে সিজিপিএ আড়াই থেকে সাড়ে তিনের মধ্যে হতে হবে। এইচএসসিতে কমপক্ষে তিন থেকে চার হতে হবে। এর কোনো প্রয়োজন নেই। এখানে বয়স এখানে আঠাইশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে বেতন শিক্ষানবিশকালে আঠেরো হাজার টাকা। হিসাবরক্ষক কাম IT সহকারী, এখানে পদসংখ্যা পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে।
সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর হচ্ছে বয়স সীমা। বেতন এখানে আঠারো হাজার টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কিছু কন্ডিশন দেওয়া আছে। সাত জোনাল ম্যানেজার, আটে এলাকা ব্যবস্থাপক, নয়ে শাখা ব্যবস্থাপক, দশ নম্বরে সিনিয়র ক্রেডিট অফিসার, আর বারো নম্বরে আছে হিসাব রক্ষক কাম IT সহকারী। এই সকল পদগুলোতে আবেদনের ক্ষেত্রে পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য এ ও বি গ্রেড এর সংস্থার সংশ্লিষ্ট পদে কাজ করার অভিজ্ঞতা বাধ্যতামূলক। জিনিসটা বুঝতে হবে যে পি যে আপনি যেখানে অভিজ্ঞতাটা উল্লেখ করবেন সেই সংস্থা পিকেএসএফ এর অর্থ অর্থায়ন দেখাচ্ছে আপনার তাদের কার্যক্রম পরিচালনা পরিচালিত হয় কিনা এবং এ ও বি গ্রেড আওতাভুক্ত কিনা। যদি এরকম থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এক হতে ছয় নম্বর যে পদগুলো আছে এখানে দেখা যাচ্ছে প্রজেক্ট ম্যানেজার, এনভায়রনমেন্ট ও আর E C P officer, technical officer ছয়। তো সেই সকল পদগুলোতে আবেদনের ক্ষেত্রে আপনাদের এখানে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান ও পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র, বর্তমান এবং পূর্বে যে প্রতিষ্ঠানের অভিজ্ঞতা আপনারা দাখিল করবেন সেই প্রতিষ্ঠানের অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক। যদি আপনি এগুলো সংযুক্ত না করেন তো সেক্ষেত্রে আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। এগারো নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতার বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এগারো নং পদ ব্যতি রেখে মানে বাদ বাকি যে পদগুলো আছে অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অভিজ্ঞতায় যদি অভিজ্ঞতা থাকে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এক থেকে আট নম্বর পদের প্রার্থীকে ইংরেজিতে লেখার এবং কম্পিউটার পরিচয়পত্র কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তো যারা এই ধরনের কন্ডিশনের মধ্যে আছেন তারা আগামী পঁচিশ তারিখের মধ্যে হাতে লিখে স্বহস্তে লিখিত দরখাস্ত এবং দরখাস্তের সাথে আপনারা সংযুক্ত করবেন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র। আবেদনপত্রের মধ্যে অবশ্যই মোবাইল নম্বর লিখবেন, সেটা পাঠাবেন নির্বাহী পরিচালক পিসিডি রাধানগর মক্তব মোড় পাবনা ছয় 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 শূন্য শূন্য এই ঠিকানায়।
তো সাত থেকে বারো নং পদের ক্ষেত্রে শিক্ষানবিশ কাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। এক থেকে ছয় নং পদের ক্ষেত্রে তিনটি উৎসব ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা প্রযোজ্য হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট ও ফেসবুকে পেতে ভিজিট করুন W W dot P C D B D dot O R G and F B P C D Pabna. আগ্রহী নারী প্রার্থীগণকে আবেদন করার জন্য উৎসাহিত করা, যারা নারী আছেন তাদের এখানে আবেদন করার জন্য উৎসাহিত করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।